আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার পরিকল্পনা এগ্রো ফার্মের যারা নতুন সদস্য তাদেরকে স্বাগতম জানাচ্ছি। এই পেজ, এই এই পেজ মানে পেজ আবার চ্যানেল দুইটা আমি ভিন্ন ভিন্নভাবে ভিডিওগুলো আপলোড করি, আপনারা সাথে থাকবেন। একবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদেরকে খোলাখুলিভাবে বলে দেবো, কারণ আমি অনেক ধোকা খাইছি, অনেক প্রতারণার শিকার হয়েছি। এই শিকারগুলো যাতে আপনারা না হন, এই জন্য আপনাদেরকে আমি খোলাখুলি কথা বলবো। সেটা হলো, আজকে থেকে প্রায় দেড় বছর আগে হবো আমি কিনছিলাম মুরগি। অনলাইনে মুরগির ফার্ম ভিডিও দিই না মেলা, অনেকজন অনেক কথাই কয়, আমার মুরগিতে এতটা লাভ হয়, এতটা লাভ হয়, এই টাইগার মুরগি, কক মুরগি, এই মুরগি সেই মুরগি, মূলত ঠনঠনা ঠন, কোনো লাভই হয় না। মুরগি ফার্ম এখন লস আর লস। মুরগি ফার্ম যারাই করেন, মানে যাদের জায়গা বেশি আছে, অনেক জায়গা আছে, তাদের জন্য হয়তো মুরগি ফার্ম করা যেতে পারে। তাও ডিমের জন্য, ডিমের জন্য যারা করে একবারে লেয়ার মুরগি যেটা, ওইটা করে করলে তো তারা কিছুটা প্রফিট করতে পারে। আর যেটা ওই অন্যান্য মুরগিগুলো, টাইগার মুরগি আছে, আর কিছু কিছু মুরগি আছে, কাদাকনাথ মুরগি আছে, এগুলো মুরগি করলে একবারে বাস একবারে আটা আটা করে খান। সেই জন্য মুরগি ফার্ম করেও আবার বাদ দিলাম, মুরগি ফার্ম আর করবো না। এখন করবো হলো ইনশাল্লাহ, এই যে ইট নিয়ে আসছি কত, আবার সিমেন্ট নিয়ে আসছি, জল নিয়ে আসছি। এখন করবো হলো গরু ফার্ম। গরু ফার্ম একবার আগে আমি করছিলাম, ভালো, আমি ভালো প্রফিট পাইছিলাম। গরু ফার্ম করলে তো লাভ লাভ আছে, লস নাই। গরুতে লসের সম্ভাবনা খুবই কম। তাই আপনারা সতর্কতার সহিত যেটি করেন। আমার প্রবাসী ভাইয়েরা, আমি দীর্ঘদিন প্রবাসী ছিলাম নয় বছর, এখনও আছি। আমি যে একবার আইসে বলছি তাও না, আরও পাঁচ মাসের ছুটিতে আসছি। আইসে আমি আবার ওই গরু তুলবো, এই জন্য আমি এই যে লেভেল মেশিন নিয়ে আসছি ইয়ে থেকে, মালয়েশিয়া থেকে। এই যে লেভেল দিয়ে আমি ফুলোটা করবো, আবার এই যে গরুর জন্য যে চারি আছে চারিটা করবো, কইরা পরে কয়েকটা গরু উঠাবো, কয়েকটা গরু উঠাবো, নিজেই কাজ করবো, এগুলো কাজ নিজেই করবো। আপনারা দেখতে পাবেন, সাথে থাকেন। এই পার্ট বাই পার্ট আপনাদেরকে সবাই সব কিছু মানে শেয়ার করবো। কারণ গরু কেনার থেকে তারপরে আনা পরে কি সিচুয়েশন হয়, কতটুকু দুধ লাগাই আনি নাকি দুধ ছাড়া নিয়ে আসি, এগুলো আপনারা দেখতে পাবেন সব একদম পার্ট বাই পার্ট, লাভ লস সবগুলো আপনাদেরকে ভেঙে ভেঙে আপনার সব কিছু বোঝাই দেবো। এই জন্য বোঝাই দেবো যাতে আপনারা লস না খান। মানে আমার প্রবাসী ভাইরা বেশি লস খায় না, জানেন কিছু যায় না আর না যায় না, মানে কিছু প্রতারণার শিকার হয়ে যায়। আমার প্রবাসী ভাইরা যে লসটা খাইছে, আমিও লস খাইছি, কিন্তু আমি গরুতে লস খাইনি, আমি লস খাইছি মুরগিতে, অনেকটা মুরগিতে ধরা খাইছি। তো এই জন্য আমি আর মুরগির প্রতি আর আকৃষ্ট নয়, মুরগি আর পালবো না, গরু পালবো। গরুতে মানে প্রফিট করা সম্ভব।
গরু পাললে প্রফিট করা সম্ভব, গরু তো লস হবে না একশো পার্সেন্ট গ্যারেন্টি। তো যতই কিনে গাড়ি খাওয়াই তারপর গরু তো লস নেই। একটু দেখেন আপনারা আমি কি করি, এইভাবে আস্তে আস্তে সাজাইতেছি, পুরাটাই আপনাদেরকে সাজাই সাজাই আমি দেখাবো। বালু সিমেন্ট সব কিছু তো নিয়েছি, সাজাই একবারে গরু তুইলে আর একটা ভিডিও করে ছাড়িয়ে দেবো, আপনারা দেখতে পাবেন। সাথে থাকেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।